আজ আমাদের গন্তব্য পোলাও ওবিন, সিঙ্গাপুর।
নতুন কিছু দেখার আনন্দ, সেটাই তো ভ্রমণ। প্রতিটি ভ্রমণই এক নতুন নতুন অভিজ্ঞতা, যা জীবনকে করে তোলে আরো রঙিন। এই পৃথিবীর সৌন্দর্য দেখি আর নিজেকে নতুন করে আবিষ্কার করি। মনের শান্তির খোঁজে ভ্রমণে আমি উড়াল দিই, পেছনে ফেলে আসি রোজকার একঘেয়েমি, আর সামনে থাকে শুধু নতুন পথ। ভ্রমণ মানে শুধু ঘোরাঘুরি নয়, নিজের ভেতরের আমিকে চেনা। যেখানেই যাই স্মৃতিগুলো হৃদয়ে গেঁথে যায়। জীবন একটাই, তাই চলো ঘুরে আসি। আজ আমি প্রকৃতির প্রেমে, আর প্রকৃতি আমাকে আপন করে নিয়েছে। আমার ভ্রমণ ডায়েরি নতুন নতুন পাতায় ভরা। প্রতিটি ভ্রমণই এক নতুন গল্প, যা বয়ে বেড়ায় সারা জীবন। আমার এই ছোট্ট জীবনে ভ্রমণের স্বাদ নিতে চাই বারবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তিন বন্ধু, আজ রবিবার, ছুটির দিন। ভাবলাম ঘরে বসে না থেকে একটু ভ্রমণ করে আসি। সেই উদ্দেশ্যেই বেড়ানো, অ্যাডভেঞ্চার আমাদের। আর ভ্রমণে যাব কোথায়? পোলাও ওবিন। যাওয়ার আগে চা কফি যে যেটা পছন্দ করি সেটা খেয়ে নিলাম, তারপরে রওনা হয়ে গেলাম গাড়িতে করে। যাক, সিঙ্গাপুরের রাস্তার কথা আর কি কি বা বলবো, সবারই জানা, কত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবগুলো রাস্তায় তার কোনো যেদিকে শুধু যাচ্ছি তো যাচ্ছি, আর অপর রাস্তা দিয়ে আসার, সো যাওয়া আসার মধ্যে কোনো ক্ল্যাশ হওয়ার কোনো ব্যাপারই থাকে না। যাই হোক, আমি এখন গাড়িতে বসে আছি, আলমগীর ড্রাইভ করতেছে, বলে যাইতেছি। আপনাকে হয়তো সম্পূর্ণটা দেখাতে পারবো না আপনাদের সবাইকে, যাই হোক যেটুকু পারি দেখাবো। চলে আসলাম, welcome to Pulau Ubin. তো আমাদের যাত্রা ছিল আজকে এই পোলাও ওবিনেই। তো যাই হোক, দেখতে থাকুন। আমরা যেটা ভেবে এসেছিলাম আসলে পোলাও ওবিনে এসে সেটা পাইনি, কেননা আমরা যতটুকু জানতাম ঠিক ততটুকু না। প্রচন্ড গরম, রোদের মধ্যে আমরা তিনজন হাঁটতেছি, কিন্তু আশেপাশে জঙ্গল ছাড়া আর কিছু চোখে পড়তেছে না। আমি বারবার বলতেছি ভাতিজাকে, কই নিয়ে আসলি, এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু জঙ্গল আর জঙ্গল আর পাহাড়, উঁচা নিচা রাস্তা। যাই হোক, এখানে আসলে আমাদের গ্রামের একটা ফিল পাই, পাহাড়ের একটা ফিল পাই। মনে হচ্ছে যে আমরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সখীপুর থানার যে কোনো এক গ্রাম দিয়ে ঘুরতেছি, ভালোই লাগতেছিল। যা হোক, সামনে হঠাৎ করে এই চোখে আসলো বানর। ওয়াও! কিন্তু বানরগুলো অতি চালাক এবং খুবই সাহসী। যেখানে বানর আমাদের দেখে ভয়ে দৌড়ে পালানোর কথা, সেখানে বানর চুপ করে বসে আছে। আর সেই বসে থাকার দৃশ্য দেখে আমি তো অবাক, আমি তো সামনের দিকে এগোতেই পারছি না। আমি ভাতিজাকে বললাম, না না, আমি আগে যেতে পারবো না, যদি বানর আমাকে খাবলে ধরে, বেটা তুই আগে যা, আমি তোর পিছনে পিছনে যাই। এইভাবে ভাতিজাকে ধাক্কিয়ে সামনে দিয়ে দিলাম। ভাতিজা আমার খুব বীরের মতো বানরের দিকে এগিয়ে চলছে আর বানরগুলো ওর দিকে তাকিয়ে আছে। হাই, আমরা বানর পাস করে ফেললাম, কিন্তু বানর এক চুল পরিমাণও নড়লো না, অসহায়ের মতো আমাদের দিকে তাকিয়ে আছে। ওরা চিন্তা ভাবনা করছিল হয়তো বা আমরা ওদের জন্য কোনো খাবার নিয়ে আসছি। আসলে এই জঙ্গলে, গহীন জঙ্গলের ভিতর যে বানর দেখতে পাবো সেটাই তো মনে ছিল না। দেখো, এই যে একটা বানর দেখতে সিংহের মতো একেবারে। হ্যাঁ, এই বানরটা একটু লজ্জা পেয়েছে কিনা ভয় পেয়েছে জানি না, তবে দূরে রাস্তাটা ছেড়ে দিয়েছে আমাদেরকে। যাক, এখানেও দুইটা বানর পাশাপাশি বসে আছে। তা আমি সর্বশেষ বানর দিকে আসার সময় হাই দিয়ে আসলাম যে বাই বাই, চলে যাচ্ছি। ওরা অসহায়ের মতো আমাদের দিকে তাকিয়েছিল। ওরা ভেবেছিল হয়তো বা আমি বা আমরা ওদের জন্য কোনো খাবার দাবার নিয়ে আসছি, সেটা দিব। এটা উঁকি মারতেছি, সুন্দর, হ্যাঁ? অপরূপ। যাই হোক, আমার ব্লগের প্রায় শেষ প্রান্তে এসে গেছি, এখন আমার যাবার পালা। আমরা আর বেশিক্ষণ এখানে দেরি করবো না, যেহেতু এখানে সন্ধ্যে 7টার পরে আর এখানে থাকা যায় না। লাস্ট ফেরি সন্ধ্যে 7টা বাজে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।